Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর হচ্ছে কুড়ি সেপ্টেম্বর। তো সকাল থেকে শুরু করলাম আজকে, অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, তখন প্রায় কটা বাজবে, সাতটার মতো তখন আর কি বাজবে। আর এখন বাজে ঘড়িতে আটটা পাঁচ, আটটা পাঁচ বাজে। মেয়ে ঘরে ঘুমোচ্ছে। আর আজকে আমাকে উঠতে হয়েছে একটু তাড়াতাড়ি, একটু আমরা বেরোবো। বেরাবার মানেই থাকে আমাদের মার্কেট যাওয়ার থাকে, তো সেই সূত্রেই তাড়াতাড়ি করে ওঠা, তাড়াতাড়ি করে রান্না বান্না করব, একটু ভাত খেয়েই আমরা বেরোবো, তার জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। আর উঠে অনেক মানে কাজ এগিয়ে ফেলেছি বলতে হচ্ছে না, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা কিছুই করতে পারিনি। এখন সবজিগুলো কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, স্নান করব, করে তারপর রান্নার দিকে যাব। কালকে যেটুকুনি থোর ছিল সেটাই আর কি, এই যেখানে থোরটা কেটেছি। আর এই যে লাউ শাকের লাউ পাতার আর কি বাটা করব সেটা, আর করব হচ্ছে এই যে ওই বরবটি আর আলু দিয়ে ভাজা করব, ডাল করব। আজকের এই রান্না করব, করে রেখে খেয়ে দিয়ে বেরোবো, কারণ আমাদের ভাত না খেলে তো বাঙালিদের হয় না। তো তার জন্যই আর কি আমার হাজব্যান্ড বললো টিফিন কিছু করো না, তুমি ডাইরেক্ট ভাত করে ফেলো, ভাত খেয়ে আমরা বেরিয়ে যাব, ভালোই হবে। তাহলে কি হয়, আমাদের বাইরের খাওয়ার অতটা মানে খিদের অতটা থাকে না, চা টা খেলে টুকটাক হয়ে যায়। তো ওই জন্যই যথারীতি কাজ শুরু করে দিয়েছি। এখন কাটছি হচ্ছে ওই ভাজার জন্য আলুটা। তো চা আমাদের খাওয়া হয়ে গেছে সকালবেলা, সাড়ে সাতটায় চা খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড আমি দুজনেই চা খেয়ে নিয়েছি। শুধু এখন এই কাজগুলো করব, রেডি করে আর কি স্নান, মানে ঘরে বাদবাকি কাজগুলো করে স্নান করে, কারণ রান্নার দিকে যাব। কারণ হচ্ছে মেয়ে ঘুমোচ্ছে, আমি এখন ওই ঘরে সেইভাবে লাইট জ্বালাতে পারবো না, আমাকে অন্ধকারেই কাজ সারতে হবে। তো তার জন্যই আর কি তাড়াহুড়ো করে ওই কাজগুলো করব, স্নান করব, পুজো দিয়ে রান্নায় ঢুকবো। তো চলো যত তাড়াতাড়ি পারি ঝটপট করে কাজটা সেরে তারপর আসছি আবার।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো এবার যাবো রান্নার দিকে। আর বাসি কাজ সব আমার হয়ে গেছে, শুধু কিছু কাচাকুচি করতে পারলাম না। আর দেখো এই দেখো এই কানেরগুলো পরেছি, এই কানেরগুলো পরেছি, তো এই আর কি। তো চলো কাজে লেগে পড়ি, ঝটপট করে একটু চা খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো একটু চা বিস্কুট খেয়ে তারপরে একদম জোর কদমে কাজে লেগে পড়ি। সব তো রেডি করে নিয়েছি কুটে কাটতে। তো চলো তোমাদের ফাইনাল একবার দেখিয়ে দিই।
তো এই দেখো থোর ছেচকির জন্য কেটে নিয়েছি থোর, তো এটা প্রেসারে দিয়ে নেব আর কি, সিটি মারবো যেহেতু, তার জন্য প্রেসারে আর কি দিয়ে নেবো। এই দেখো আলু বরবটি ভাজার জন্য কেটে নিয়েছি আলু বরবটি। আর করব হচ্ছে এই যে লাউ শাকের পাতা বাটা, লাউর পাতা বাটা, লাউ শাকের পাতা বাটা। তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই। একটা আগে সিটি দিয়ে দিই, তারপর ডাল সিটি দেবো। আজকে এই ডালটাকে খালি করলাম এটার থেকে, আর এটার মধ্যে ডাল নেই, এটাকে এর মধ্যে ঢেলে রেখে দিলাম। এদিকে প্রেশারটা বসিয়ে দিলাম, থোর সিটিটা পড়ুক। আর এখানে এই যে আলু আর বরবটি ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভাজা বসিয়ে দিয়েছি। এটা ভাজা হোক, নুন হলুদ দিয়ে তো শুধু ভাজা করব। আর এদিকে এটা সিটি হয়ে গেলেই হয়ে যাবে। এটা সিটি পড়ে গেছে, এখানে বসিয়ে দেবো একটু চা। এটা নামিয়ে দিই, এটার ওপরে রেখে দিই, ডাইরেক্ট রাখি না। তো এই যে এখানে চায়ের জল বসিয়ে দিলাম, চা খাবো একটু, আমি আর হাজবেন্ড ঢেকে দিলাম। আর এখানে ভাজাতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে যায়। বরবটি ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে এনেছি। এই কড়াইটাতেই করব হচ্ছে ওই ছেচকিটা, ওই থোর ছেচকিটা। আর এখানে পাতাটাকে একটু ভাপাতে বসিয়ে দিলাম জল দিয়ে, একটু দেবো নুন দিয়ে ভাপিয়ে নেব। এদিকে আমাদের চা হয়ে গেছে, আমার আর হাজবেন্ডের দুজনে। মেয়ে উঠে গেছে ঘুম থেকে, ওকে দুটো বিস্কুট খাইয়ে দেবো চায়ের সাথেই। তারপরে আর কিছু টিফিন আমি আজকে দেবো না, ওকে একদম ভাত দিয়ে দেবো, বুঝলে তো। যেহেতু রান্না হয়ে যাবে আমার, ও ভাত খেয়ে যাবে আজকে, মানে ভাত খেয়ে নেবে আজকে। তো এদিকে চা হয়ে গেছে আমাদের, চলো চাটা একটু খেয়ে নিই। তো এই দেখো চা নিয়ে চলে আসলাম, কিন্তু বিছনা আমার শুধু গোছানো বাকি আছে, এটা একটু পরে গোছাবো, আগে একটু চা খেয়ে নিই আমি হাজবেন্ড আর মেয়ে তিনজনে মিলে। মানে মেয়ে খাবে বিস্কুট আর আমরা খাবো চা। তো চা খাওয়া হয়ে গেছে আমাদের। এদিকটা গেলে না কেমন সাদাটে লাগে। তো চা খাওয়া হয়ে গেছে আমার আর হাজবেন্ডের, মেয়েকে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি। আর ওদিকে আমার থোরটাকে নামিয়ে নিয়েছি, এই যে থোর নামিয়ে নিয়েছি। আর প্রেশারে দেবো ডাল সেদ্ধ, তার জন্য এই দেখো ডাল সেদ্ধ বসাবো, তার জন্য ধুয়ে নিয়েছি। নুন নুন আর তেল দিয়ে দিলে ডাল সিদ্ধ হয়ে যাবে। আর ওখানে চায়ের বাসনটা আছে ধুতে হবে, এখানে এই চায়ের বাসনটা আছে ধুতে হবে। আর ওদিকে হচ্ছে আমি হাতেতে আর কি জলেতে আর কি ভাত চাল দিয়ে দিয়েছি, তো এটা ফোটা শুরু হয়ে গেছে। এইদিকে বসিয়ে দেবো ডাল সিদ্ধটা, এটাকে নামিয়ে নিই, এটা তো হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নিই। পাখার তলায় রেখে দিলাম, ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে ডাল সেদ্ধটা এই যে বসিয়ে দিই নুন আর তেল দিয়ে। তো এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম প্রেসারে। আর এদিকে ভাত উপচাচ্ছে, মানে এই ফেনাগুলোকে আর কি নামিয়ে দিই, নাহলে পরে না আরও উপচাতে থাকবে।
যাই হোক, ভাতটা হতে থাক। থোরটাকে একটু হাত দিয়ে আর কি নরম করে নেবো, এরকমভাবে ভেঙে নেব, ছোটো ছোটো টুকরো হয়ে যাবে, গরম আছে। তো চলো আজকে এই থোরটা করে ফেললাম, কেন রেখে দিয়ে লাভ নেই, কেন কচি একদম থোরটা ছিল, খুব কচি না হলেও ভালো খেতে। তো কালকে বেশ ভালোই খেয়ে নিয়েছি, ওই জন্য হাজব্যান্ডকে বললাম আর থোরটা একদিনও রাখবো না, ওটা বরং যেটুকুনি হয় করে ফেলবো। তো বললো ঠিক আছে তাই করো। আর আজকে এরকম টাইপেরই একটু খাওয়া দাওয়া করছি, কিছু বেশি অন্য কিছু করবো না, রাত্রেটা রাত্রে দেখা যাবে। তো চলো এদিকে ভাত তো হতে হচ্ছে, আর ওদিকে আমি ডাল সিটি সিটিটা বসিয়েছি, ওটা নেমে গেলে তারপরে থোর ছেঁচকিটা বসিয়ে দেবো। আমার থোর ছেঁচকি হয়ে গেছে, আর প্রেশারের ডাল আমার হয়ে গেছে, এটা পরে খুলবো, সিটি ছেড়ে দিয়েছে, এটা পরে খুলছি। আর এখন করব হচ্ছে এই যে এইটা, তার প্রস্তুতি আর কি নিচ্ছি। এটা এ দেখো রসুন লঙ্কা, এটা একটু হালকা মানে কড়াইতে গরম মানে ভেজে নেব, আর এর মধ্যে দেবো কালো জিরে, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে ওর সাথে মিক্স করব, মানে পেস্ট করবো আর কি। তো এটা ভাজা হতে থাক একটু একটু করে, তারপরে দেবো কালো জিরে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দেবো। তো এই দেখো কালো জিরে দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে ভাজা ভাজা করি, মানে ইয়ে করে নিই। তো চলো এটা হয়ে গেছে, ধোয়া ছেড়ে দিয়েছে। ভাত উবুর দিয়ে দিয়েছি ওখানে। আর এই কড়াইতেই এখন করব হচ্ছে ওই পাতা বাটাটা আর কি। যে আমার ডাল ঢেলে নিয়েছি, এই সিলভারের বাটিটাতে আর কি মেজে নিয়ে রাখলাম। আর এখানে এই যে পাতাগুলোকে তুলে নিয়েছি, আর এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নিই। এই যে আমার এখন পেস্ট হয়ে গেছে। এটা কড়াইতে দিয়ে দিচ্ছি এই যে তেল, একটু তেল বেশি না দিলে এটা ভালোও লাগবে না। তো এইদিকে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, ভাজা ভাজা ভালো করে করি, একটু শুকনো শুকনো না হলে তো হবে না, শুকনো শুকনো করি। ফাইনালি হয়ে গেছে পাতা বাটা, নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। ফাইনালি নামিয়ে নিয়ে চলে আসলাম। এদিকে আমার গ্যাস ফ্যাস সব দেখো পরিষ্কার করে দিয়েছি, টাইলস ফাইলস বা টাইলসটা আর কি পুরো পরিষ্কার করে যেটুকুনি পরিষ্কার করা করে দিয়েছি। এদিকে কাপড়টা ধুয়ে মেলে দিয়েছি, গ্যাস তো পরিষ্কার। এই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে, সব পরিষ্কার করে ফেলেছি মেজে ঘষে এগুলো।
চলো তোমাদেরকে রান্না দেখিয়ে দিই। এই দেখো ভাত করা হয়ে গেছে আমার। এইখানে আছে যে পাতা বাটা আছে, লাউর লাউয়ের লাউ শাকের পাতা বাটা, আর করেছি হচ্ছে থোর ছেচকি, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল। আমার এদিকে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে সব চাপা আছে, এটাকে ঢাকা দিয়ে দেবো। তো চলো একটু পরে আসছি, খাবো খাওয়া দাওয়া করবো। মেয়েটাকে স্নান করানো হয়ে গেছে, এক ধারসে সব কাজ হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। তো চলো একটু পরে আসছি। তো আমার দেখো খাট ফাট পরিষ্কার, এটা করেছে আমার হাজবেন্ড, আজকে খাট গুছিয়েছে, কারণ আমি ওদিকে ব্যস্ত ছিলাম। আর আমার তো সব রান্না বান্না হয়ে গেছে। আর মেয়েকে এর মধ্যে স্নান করিয়ে দিয়েছি, শুধু চুল এখনো আঁচড়াইনি, একটু পর আঁচড়াবো। আর ওই যে খেলনা পাটি নিয়ে সব বসে পড়েছে খাটেতে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই তারপরে। আর এখানে মোটামুটি গোছানোই আছে, কিছু জামা কাপড় এগুলো সব কাচার আছে। আজকে তো কিছু কাচতে পারলাম না, দেখি কালকে কি হয় না হয় সেই বুঝে সব এ করবো। তো চলো একটু পরে আসছি। তো খাওয়া দাওয়া করে নিই চলো, এখন সময় বাজে সাড়ে দশটা, খেয়ে দিয়ে রেডি হয়ে নিই তারপরে আসছি। আমি দেখো পুরো রেডি হয়ে গেছি বেরাবার জন্য। চলো হাজবেন্ড ওদিকে রেডি হয়ে গেছে, ওই যে হাজবেন্ড আছে। চলো বেরিয়ে যাই দুগ্গা দুগ্গা করে। আর খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে, খেয়ে ওই যে সব বাসন ওখানে মেজে রেখেছি, ওই সব জামা কাপড়গুলো কাচতে হবে।
তো আমরা যেন বেরিয়ে গেছিলাম, কিন্তু যখন বেরিয়েছিলাম তখন দেখেছি মেঘলা ওয়েদার, মানে বাসে ওঠার আগে আর কি বলছি, কিন্তু আগে যদি জানতাম এরকম বৃষ্টি আসবে বা কিছু, তাহলে না ছাতা নিয়ে বেরাতাম। আর আমরা এই যে আমি বাসের আর কি কাচের ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তায় কতটা জল মানে জল জমে গেছে। আর এটা হচ্ছে ফল পট্টি, এখানে ফল পাওয়া যায় সব রকম। তো এই দেখো এই আর কি। আর মানে বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি হবে, নাহলে পরে সত্যি করে আমি ছাতা নিয়েই বেরাতাম। আর আমারও খুব ভুল হয়ে গেছে, ছাতা ক্যারি করা খুবই দরকার এখন ভাবছি। তো চলো নেমে পড়বো।
এসে গেছে, কিন্তু দেখো বৃষ্টির জন্য কিচ্ছু দেখতেও পারবো না, কিছু করতেও পারবো না। বিশাল বৃষ্টি পড়ছে জানো। এদিকে ছাতার মার্কেট আছে, ভাবছি এটা ছাতা কিনে নিয়ে তারপরে হাঁটা শুরু করি, কেন আমরা কিছু আনিনি আজকে ছাতা, কি যে হবে জানি না, পুরো ভিজতে হবে আজকে। ওই দেখো ছাতা, আমাদের ছাতা কেনা হলো, বড় ছাতা। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে কি করবো, হ্যাঁ চা খেতে হবে না, এসেছি মানে খুব খারাপ হলো আজকে শনিবারের বাজার, পুরো নষ্ট হয়ে গেল জানো, সবার জন্য।
পুরো বাজার।
তো খুব বৃষ্টির জন্য মার্কেটে আমি কিছু শেয়ার করতে পারিনি তোমাদেরকে। আর যে চলে এসেছি, এসে এখানে আমাদের আমাদের এইখানেই আছে একটা তান্দুর বক্স, সেখান থেকে আর কি অর্ডার দিয়ে দিলাম চিকেন র্যাপ। তো সেটা নিয়ে আর কি বাড়ি চলে যাব। তো এই যে আমার বক্স রেডি হয়ে গেছে।
তো বাড়ি ঢুকে গেছি আর বিভৎস খিদে পেয়ে গেছে। তো আমাদের এখানে তন্দুর বক্স আছে, আসতে হোক চিকেন র্যাপ, এই যে নিয়ে চলে এসেছি, এখন এটা খাওয়া দাওয়া হবে, তিনজনে মিলেই খাবো, যেহেতু মেয়েও আছে। তো চলো বের করি, তারপরে আসছি। দেখো তিনটে র্যাপ এনেছি, এটা আমাদের তিনজনের জন্য তিনটে, আর সাথে এনেছি লিমকা। এই দেখো সাথে আছে লিমকা, এটা খাওয়া হবে, এটা খেয়ে নি আগে। আর এখন বাজে দেখো চারটে বাজতে বা চারটে দশ। তো চলো খিদে পেয়ে গেছে, খেয়ে নি। সব কাজ বাজ করে রেডি হয়ে গেলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দোকানে বেরিয়ে যাবো, এখন খুব বেশি সময় নেই আমার হাতে, ওই পাঁচটা পনেরো মতো এখন বাজে। আমি ঘর দোর সব ক্লিন করে নিয়েছি, মানে বিছনা পরিষ্কার করা বলো, ঘর ঝাড় দেওয়া বলো, সন্ধে দেওয়া পর্যন্ত আমার হয়ে গেছে। আর মেয়েকে এখন রেডি করব, ননদদের ঘরে রেখে দেবো। ওই যে মেয়ে বসে আছে ওখানে, ও ননদদের ঘরে যাবে। আর এই যে আমার ফ্ল্যাক্স ফ্লাক্সে চা ভরা হয়ে গেছে, আজকে চা করে নিয়েছি, এতে বিস্কুট নিয়ে নিয়েছি। আজকে অনেকগুলো কাজ করে তারপর তোমাদের সামনে আসলাম, যেহেতু একদম হাতে সময় নেই, হাজব্যান্ড বেরিয়ে গেছে, আমাকে এক্ষুনি যেতে হবে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, তো ওর সাথে হেল্প করতেই হবে আমাকে একটু। তো আজকে যেটা আমি তোমাদের দেখাবো, যেই ছাতাটা আর কি কেনা হয়েছে, এই দেখো কত বড় ছাতাটা কেনা হয়েছে, আমি খুললে বুঝতে পারবে। ওই মার্কেটে গেলাম, ছাতা নিয়ে যায়, বেরোতে ভুলে গেছিলাম, লাস্টে বাধ্যতা হয়ে বাধ্যতামূলক আর কি কিনতে হলো, কারণ দুটো ছাতা কেনার থেকে ও মানে হাজব্যান্ড বললো একটা বড়ো ছাতা কিনে নিয়ে, আমার বড়ো ছাতা ঘরে আছে জানো তো, এটা নিয়ে দুটো হয়ে গেল। বড় ছাতা আছে, তা ওটা নিয়ে এক এক জায়গায় দুজনে মিলে হাঁটতে পারবো। দুটো ছাতা হলে কি হয় বলো তো, মানে আলাদা আলাদা হয়ে যাবো এই আর কি। তো এমনি মার্কেট প্রচুর ভিড় ছিল, তো যাই হোক ছাতা একটা হয়ে গেল, এটা হচ্ছে এক্সট্রা পাওনা, মানে আর কি, মানে ঘরে আসলে এক্সট্রা জিনিস। তো এটা এটা কোনো হিসাবে ছিল না, যাই হোক হিসাবে একটা ছাতা এসে গেল। তো যাই হোক এটাকে মেলে দিয়ে তারপর ঘর থেকে যাব, কারণ হচ্ছে এটা এতটা বড় ছাতা আমি যদি মেলে রাখি ঘরে, তো আমি কাজ করতে খুব মানে এদিক ওদিক করতে খুব অসুবিধা হয়ে যাবে, তার জন্য আর কি এখন মেলবো না। যখন যাবো আমি অবশ্যই তোমাদের এটা খুলে দেখাবো কত বড় ছাতাটা। তো চলো বেরিয়ে পড়ি, রেডি আমি হয়েই গেছি প্রায়। দেখো ছাতাটার সাইজ হচ্ছে এত বড় ছাতা, দেখো আমার ঘর পুরো আটকে গেছে ছাতাটা, দুজনে অনায়াসে এতে এঁটে যায়। তো চলো আমি রেডি হয়ে গেছি, দোকানের দিকে যাওয়া যাক। আর মেয়ে চলে যাবে হচ্ছে ওই যে কই রে দরজার পেছনে, ও দরজার পেছনে আছে, ওটা দরজা বন্ধ করে দেবো ওই যে। তো চলো বেরিয়ে যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ফিরে। এই বাড়ি ফিরলাম দোকান থেকে, আর এখন বাজে দেখো সাড়ে দশটা। আজকে রান্না বান্না আছে, বিভৎস গরম গো, বিভৎস গরম। চলো চেঞ্জ করে নিই, তারপরে আসছি। তো এখানে এই যে আলু কেটে কালো জিরে আর মানে ফোড়ন দিয়ে তেলেতে, আর আলুগুলো দিয়ে এই যে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করছি। আর এখানে যে টমেটো আর লঙ্কাটা একটু পরে দেবো, দিয়ে এটাকে দেবো একটু পরে, একটু ভাজা ভাজা হয়ে যাবে আলুটা। আর আমার আর হাজবেন্ডের আর কি তরকারি হচ্ছে। তো আমার আর হাজবেন্ডেরই তরকারি হচ্ছে, কারণ হচ্ছে মেয়ে খাবে হচ্ছে ডিম দিয়ে রোল মতো ওকে বানিয়ে দেবো, ও ওটাই খাবে। আর আমি আর হাজবেন্ড খাবো হচ্ছে ওই আলুর চচ্চড়ি দিয়ে পরোটা করব। তো এখনও কিছু ময়দা মাখিয়ে নিই, আলু চচ্চড়িতে জল দিয়ে দিই, তারপরে ময়দাটা মাখবো। চলো আগে ওটা করে নিই। যে ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি আর লঙ্কাটা গোটা দিলাম, হেভি ঝাল হয়ে যাচ্ছে ফাটিয়ে দিলে। তো ওইটা দিয়ে এই যে আলুগুলো মানে আর কি ঝোল, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। চলো এটা ঢাকা থাক, আর আমি এদিকে ইয়েটা ময়দাটা মেখে নিই, পরোটা করবো যেহেতু, ঢাকা থাক। তো এই দেখো ময়দা নিয়ে নিয়েছি, এতে চিনি নুন আর তেল দিয়ে নিয়েছি, তো এটা মেখে নিই। তো এখানে আমার দেখো ময়দা মাখা হয়ে গেছে, এবার শুধু এটাকে লেচি করে পরোটাটা করে নিই। আর ফ্রিজ থেকে একটা ডিম বার করে রাখলাম মেয়ের জন্য, মেয়েকে রোল বানিয়ে দেবো বললামই তোমাদের, কেন ও তো আলুর তরকারি অত খায় না, খায় রোজ চিনি দিয়ে খায়, তার থেকে আজকে একটু রোল বানিয়ে দিই, ও রোল দিয়ে খাবে। তো চলো আমার এটা মাখা হয়ে গেছে, আমি বেলে নিয়ে আসছি। তো এই দেখো আমার এই কটা লেচি করে নিয়েছি ময়দার, এটা পরোটা হওয়ার জন্য করার জন্য। আমার সব কটার পরোটা বেলা হয়ে গেছে, আর আমার তো গোল পরোটাই হয়। তো চলো এটা ভেজে নিই। তো এদিকে আলুর চচ্চড়ি হচ্ছে, আর আমি এদিকে পরোটা বসিয়ে দিলাম। এখন এমনি ভাজা হচ্ছে, এখনো তেল দিইনি, সেকে নিই একটু ভালো করে, তারপর তেল দিয়ে ভাজবো। তো এই যে তেল দিয়ে দিয়েছি পরোটাতে ভাজার জন্য, আর অল্পই তো তেল দিয়েছি, এটাতেই হয়ে যাবে আমার ভাজা, আর আমি এক্সট্রা করে তেল দেব না। তো এদিকে আমার পরোটা সেকা হয়ে গেছে, দেখো একদম অল্প তেলেই ভেজেছি, তেল একদম অল্পতেই আমি করেছি, কোনো অসুবিধা হবে না খেলে পরে, এরকমই ভাজলাম। তুলে দিয়ে একটা একটা করে এখানে রাখছি। তো হয়ে গেল, রেখে দিলাম। আর এ কটা আছে ভেজে নিই, তাহলেই হয়ে যাবে আমার পরোটা। আর হটপটটা বন্ধ করে রাখলাম।
তো চলো একেবারে রেডি করে নিই, তারপরে আসছি। ফাইনালি আমার আলুর চচ্চড়ি রেডি হয়ে গেছে, আর এইদিকে তো পরোটা হয়ে গেছে। আর তো এইদিকে হয়ে গেছে রান্না, রেডি করে নিয়েছি প্লেট বাটি। এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, আর এই যে এখানে তরকারি রয়েছেই খাওয়ার জন্য হাজব্যান্ডকে দিয়ে দেবো, তার জন্য বাটি আর প্লেট নামিয়ে নিয়েছি। তো চলো, আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আমরা এবার খাবো দাবো আর কি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।